প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটা আকর্ষণীয় ফুলের নতুনভাবে কিভাবে চারা করবেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের ফুলের নাম গ্ল্যাডিওলাস। এই গ্ল্যাডিওলাস ফুলটা নামটা ইংরেজি ইংরেজি লাগে, আসলে এটা বিদেশি ফুল, বিদেশি নাম। যাক, যেই নামে পরিচিত সেটাই বলতে হবে, এটার আঞ্চলিক কোনো নাম আমরা এখনো পাইনি। প্রিয় দর্শক শ্রোতা, এই গ্ল্যাডিওলাস এটার কর্ম রোপণ করার জন্য, অথবা আমরা সহজ কথায় বলতে গেলে বাল্ব, বাল্বটাকে রোপণ করার জন্য আমরা কিছু টেকনিক অবলম্বন করব। আপনাদেরকে চাষি হতে হবে না, অথবা আপনাদের জমিন থাকতে হবে এমন না, বড় বাগান থাকতে হবে এমন না। আপনারা খুব সহজেই এই গ্ল্যাডিওলাস ফুলের চারা করতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, আমরা কিছু কর্ম বা গ্ল্যাডিওলাসের বাল্ব নিয়েছি, আমরা সহজ কথায় বাল্ব বলি। তো আমরা এই বাল্বগুলোকে দেখুন, একটা প্লেটের মধ্যে একটা টিস্যু নিয়েছি, আর টিস্যুটাকে হালকা করে পানি দিয়ে ভিজিয়ে আমরা এই বাল্বগুলোকে তার উপরে রেখে দিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, এতে করে কি হবে, খুব সহজ কথায় বলি, এতে করে এই বাল্বগুলোর নিচের অংশ যখন টিস্যুর মাধ্যমে পানি লাগবে, আর সেই পানি পেয়ে এই বাল্বগুলো থেকে শিকড় দিবে এবং খুব সহজেই আমাদের এই গ্ল্যাডিওলাসের চারা তৈরি হয়ে যাবে এই বাল্বগুলো থেকে। প্রিয় দর্শক, আমরা এভাবে কয়েকদিন রেখে দিব, দুই দিন, তিন দিন, চার দিন, এর মধ্যে আমরা একটু উঠিয়ে উঠিয়ে দেখব বাল্বগুলো থেকে শিকড় গজিয়েছে কিনা। তবে বাল্বগুলো থেকে আপনারা দেখবেন উপর থেকে যেই মুখ অথবা চারা গজানোর যেই প্রক্রিয়া সেটা শুরু হবে, পানিতে দেওয়ার পরে খুব সহজভাবে শুরু হবে এবং একটু একটু করে চারা গাছ গজাতে থাকবে। প্রিয় দর্শক দেখুন, আমরা কিছুদিন রেখে দেওয়ার পরে আমাদের গ্ল্যাডিওলাসগুলা সেগুলো শিকড় এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্ল্যাডিওলাসগুলা কিভাবে নিচ থেকে শিকড় এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি এভাবে গ্ল্যাডিওলাসগুলোকে শিকড় এনে তারপরে লাগাই, তাহলে আমাদের এই কন্দগুলা, বাল্বগুলা এগুলা সহজেই বাঁচবে। আর আমরা যদি এইভাবে না লাগাই তাহলে আমাদের এই বাল্বগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে ছোটোখাটো বাগানি বা বারান্দা বাগান, ছাদ বাগান, তাদের জন্য বলছি। দর্শক, আমাদের কর্ম বা বাল্বগুলো চারা রোপণের জন্য অর্থাৎ মাটিতে রোপণের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আমরা এখন হালকা মাটি তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা কিছু সাধারণ মাটি নিয়েছি, অর্থাৎ গার্ডেন সয়েল। এটা লাল মাটি হলেও কোনো সমস্যা নাই।
আমি লাল মাটি দিয়েও চারা করি। তারপরে প্রিয় দর্শক, আমাদেরকে কিছু জৈব সার নিতে হবে। আপনারা রাসায়নিক সার দিয়ে লাগাবেন না, তাহলে কন্দগুলো গ্যাসে, রাসায়নিক সারের গ্যাসেই মরে যাবে, পচে যাবে। প্রিয় দর্শক দেখুন, আমরা কিছু জৈব সার দিয়ে নিয়েছি। আর এই জৈব সারগুলো আমরা আগে থেকে এগুলাকে উন্মুক্ত করে রেখেছি, যাতে করে এগুলার কিছু হালকা গ্যাস ট্যাস থাকলে সেগুলা চলে যায়। আর বাকিটা আমরা এই চারাগুলো লাগানোর পরে, অর্থাৎ এই কন্দগুলো বাল্বগুলো লাগানোর পরে আমরা হালকা পানি দিব, বেশি পানি দিব না। বেশি পানি দিলেও কিছুটা গ্যাস হতে পারে। প্রিয় দর্শক দেখুন, আমরা কিছু জৈব সারের সাথে মাটি মিক্স করে নিয়েছি। এবার আমরা ছোট্ট একটা টব নিয়েছি। টবটার নিচে অবশ্যই ড্রেনেজ হোল থাকতে হবে। আমরা টবের নিচে ড্রেনেজ হোল করে নিব অবশ্যই। তারপরে আমরা যে মাটিগুলো মিক্স করে গুঁড়ো করে নিয়েছি সেই মাটিগুলোকে আমরা উক্ত টবটায় ভরে নিব। যে টবটার মধ্যে আমরা বীজগুলোকে রোপণ করে, অর্থাৎ বাল্বগুলোকে রোপণ করে আমরা এখান থেকে চারা নিব। প্রিয় দর্শক, আমরা যখন চারা উৎপাদন করি, তারপরে এই চারাগুলো যখন অর্থাৎ এই বাল্বগুলো থেকে যখন চারা গজাবে, তখন আমরা সেই চারাগুলোকে উঠিয়ে নিয়ে অন্যত্র খুব সহজেই লাগাতে পারবো। সেই পদ্ধতিটা সহজ, কিন্তু চারা করাটা একটু কঠিন। গ্ল্যাডিয়াসের চারা অনেকে করতে গিয়ে মেরে ফেলেন, বিশেষ করে পচন ধরে। আপনাদেরকে বলছি প্রিয় দর্শক, অবশ্যই গ্ল্যাডিয়াসের চারাকে আপনারা অতিরিক্ত মাটির নিচে এবং অতিরিক্ত পানি দিবেন না, তাহলে খুব সহজে গ্ল্যাডিয়াসের যে বাল্বগুলো বা কর্মসগুলো, এই কর্মসগুলো পচে যাবে। তাই অতিরিক্ত পানি থেকে সাবধান, শুকনো শুকনো রাখবেন, এটাই হলো সবচেয়ে বড় ফর্মুলা। আর বেশি মাটির নিচে রাখবেন না, তাতে হলেও পচন ধরবে। অনেকেই সফল হন না এই গ্ল্যাডিয়াসের চারা তৈরি করে। গ্ল্যাডিওলাসের চারা করার জন্য এই পদ্ধতিগুলো মানবেন, তাহলে আপনি খুবই সফল হবেন আশা করা যায়। প্রিয় দর্শক দেখুন, আমরা গ্ল্যাডিওলাসের কর্মগুলাকে আমরা যে টবটা তৈরি করেছি সেই টবটার মধ্যে, অর্থাৎ প্রাইমারি পট, সেই প্রাইমারি পটের মধ্যে আমরা চারা তৈরি করার পট সেখানে আমরা লাগিয়ে দিয়েছি। এখানে আমরা একসাথে যদি লাগাই, গায়ে গায়ে লাগিয়ে, তাতেও কোনো সমস্যা নাই, আমরা সেইভাবেই দিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো খেয়াল করেছেন তিনটা গ্ল্যাডিওলাস তিন কালারের। এই তিন কালার গ্ল্যাডিওলাসের কর্ম থেকে তিন কালারের চারা হবে। আমরা গ্ল্যাডিওলাসের চারাগুলোকে, বীজগুলোকে মাটিতে টবের মধ্যে স্থাপন করে উপর দিয়ে হালকা কিছু মাটি দিয়ে দিব। এরপরে আগেই বলেছি পানি দিতে সাবধান, পানি খুব বেশি দিব না, অল্প অল্প করে প্রতিদিন প্রয়োজনে পানি দিব। প্রিয় দর্শক, আরেকটা কথা আরেকটু ক্লিয়ার করে দেই। এই যে বাল্বগুলো আছে, এই বাল্বগুলোর যে কালার, ফুলগুলো ওই রকম কালার হবে, তাই বাল্বগুলো আপনারা চিনে রাখুন। বাল্ব অনুযায়ী ফুলের কালার আলাদা হয়। এই বাল্বগুলো তিন কালারের, অর্থাৎ এখানে তিন কালারের ফুল হবে। গাছ একই রকম, কিন্তু ফুলে গিয়ে আলাদা হবে, ফুলগুলো দেখতে আলাদা হবে। ফুল দেখে চেনা যাবে আর বাল্বগুলো দেখে চেনা যাবে যে এই ফুলগুলো কি কালার হবে। তাই আপনারা এই দিকে খেয়াল রাখুন, আপনাদের পছন্দের কালার, যেই কালারের ফুল চান আপনারা সেই কালারের বাল্ব সংগ্রহ করবেন লাগানোর জন্য। gladiolus ফুল ইদানিং বেশ জনপ্রিয়তা পাচ্ছে, কারণ এই ফুলটা বেশ টেকসই, অনেক দিন রাখা যায়, শুধু পানি দিয়ে রেখে দিলে হয়, আর অল্পতেই ম্রিয়মাণ হয় না। তাই এই শক্ত সামর্থ্য, খুব দৃঢ় দণ্ডের যে ফুলটা, এই ফুলটা বর্তমান বাজারে বেশ জনপ্রিয়। আবার এই গ্লাডিওসগুলোর মধ্যে gladiolus ফুলগুলো সিঙ্গেল এবং ডাবল জাত আছে, অর্থাৎ সিঙ্গেল পেটেল এবং ডাবল পেটেল। তো আপনারা সেটাও দেখে নেবেন। সিঙ্গেল পেটেলগুলো একটু হালকা আর ডাবল পেটেলগুলো একটু ভারী মানের ফুল হয়, তাই সেটাও খেয়াল রাখা দরকার আছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে সাজেশন দিব, আমাদের দেশে বর্তমানে আবহাওয়া উপযোগী যেই gladiolus চাষ হচ্ছে বা সরকারিভাবে উৎপাদন হচ্ছে, সেটা হলো বাড়ি gladiolus এক, বাড়ি gladiolus দুই আর বাড়ি gladiolus তিন, এই জাতগুলো। তাই আপনারা দেশ উপযোগী, আবহাওয়া উপযোগী করতে গেলে এই জাতগুলো সহজে সংগ্রহ করতে পারেন এবং লাগাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে আপডেট দেখে ফেলেছেন আমরা কিভাবে গ্ল্যাডিওলাসের চারা তৈরি করেছি। আপনারা এইভাবে চারা তৈরি করে এখান থেকে উঠিয়ে নিয়ে সহজে লাগিয়ে দিতে পারবেন আপনাদের বাগানে।